আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক jiku। আমি আপনাদেরকে দেখাচ্ছি চাঁদপুরের দৃষ্টিনন্দন একটি ব্রিজ। এই ব্রিজটির নাম হলো ইসলামপুর ব্রিজ। এখানে আসার লোকেশন চাঁদপুর বা কালীবাড়ি থেকে আপনি সোজা চলে আসতে হবে মহামিয়া বাজার। মহামিয়া বাজারে সিএনজি বা বাস থেকে নেমে আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই হবে আমি ইসলামপুর ব্রিজে যাব। আপনাকে সিএনজি বা অটো করে আপনি এখানে যেতে হবে। এখানে বিকেল হলে অসংখ্য মানুষ ঘুরতে আসে এবং খুবই দৃষ্টিনন্দন একটি ব্রিজ। এখানকার বিকেলের পরিবেশ অনেক সুন্দর, চারপাশে অনেক গাছগাছালি। ব্রিজটি অনেক উঁচু হওয়ার কারণে এটা ডাকাতিয়া নদীর উপরে অবস্থিত। নদীর খুব সুন্দর পরিবেশ এই ব্রিজ থেকে দেখা যায়। যদি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।